আবির অর্থ সুগন্ধ। আরহাম অর্থ অত্যন্ত দয়ালু। আনাস অর্থ বন্ধু বা সঙ্গী। আবিদ অর্থ এবাদতকারী। আতিক অর্থ সদাচারী অথবা সম্মানিত। আহসান অর্থ উত্তম বা শ্রেষ্ঠ। আমান অর্থ শান্তি বা নিরাপত্তা। আফনান অর্থ পবিত্র বা পরহেজগার। আসমান অর্থ ধনী বা মর্যাদাবান। আহমাদ অর্থ প্রশংসিত। আকিব অর্থ শেষ বা অনুসারী। আনিস অর্থ সুদর্শন বা মার্জিত। আদনান অর্থ স্থায়ী বা চিরস্থায়ী। আসিম অর্থ রক্ষাকারী। আব্বাস অর্থ সিংহের ন্যায় কঠোর। আফজাল অর্থ শ্রেষ্ঠ। আকিফ অর্থ ইতিকাফকারী। আহলাম অর্থ বুদ্ধিমান। আহিল অর্থ মহান বা রাজা। আলিফ অর্থ নেতৃত্ব। আবির অর্থ সুগন্ধ। আকরাম অর্থ দানশীল বা সম্মানিত। আহাদ অর্থ একক বা অনন্য। আরিফ অর্থ জ্ঞানী। আসফার অর্থ উজ্জ্বল বা আলোকিত। আতি অর্থ দয়ালু। আমির অর্থ নেতা। আনবর অর্থ আম্বর বা সুগন্ধি পদার্থ। আতহার অর্থ সবচেয়ে পবিত্র। আসাদ অর্থ সিংহ। আম্বার অর্থ নির্মাণকারী বা দীর্ঘজীবী। আসিফ অর্থ বুদ্ধিমান বা সৎ পরামর্শদাতা। আইমান অর্থ কল্যাণময়। আলাউদ্দিন অর্থ ধর্মের মহিমা। আশরাফ অর্থ মর্যাদাবান। আদিব অর্থ ভদ্র বা শিক্ষিত। আতহারুল্লাহ অর্থ আল্লাহর পবিত্রতা। আতার অর্থ সুগন্ধি বিক্রেতা। আফতাব অর্থ সূর্য বা আলো। আকিফ অর্থ ইতিকাফকারী বা নিবিষ্ট। আমির হামজা অর্থ সম্মানিত সাহসী নেতা। আবির অর্থ জ্ঞানী বা বুদ্ধিমান।
আরিম অর্থ ধীর বা শক্তিশালী। আশিক অর্থ ভালোবাসার অধিকারী বা প্রেমময়। আসিফ অর্থ সহকারী বা মন্ত্রী। আয়ান অর্থ আল্লাহর দান অথবা উপহার। আজান অর্থ ডাক অথবা আহ্বান অথবা আজান। বাদির অর্থ দ্রুত কর্মকারী বা প্রখর বুদ্ধিমান। বাবর অর্থ সিংহ বা বীর। বাহির অর্থ উজ্জ্বল বা দীপ্তিময়। বিল্লাল অর্থ আর্দ্রতা বা সজীবতা। বুরহান অর্থ প্রমাণ বা যুক্তি। দায়ান অর্থ বিচারক বা শাসক। দাউদ অর্থ আল্লাহর প্রিয় নবীর নাম। দিদার অর্থ দর্শন বা সাক্ষাৎ। আয়াদ অর্থ শক্তিশালী বা সহায়ক। ফাহাদ অর্থ চিতা বা সাহসী যুবক। ফাইজ অর্থ বিজয়ী বা সফল।
আপনার একটি সাবস্ক্রাইব আমাদের জন্য উৎসাহ আর আপনার জন্য সওয়াবের দোয়া। সাবস্ক্রাইব করে রাখুন ইনশাআল্লাহ।